একটা মানুষ আমাকে তার ফ্যামিলির অজুহাত দেখিয়ে ছেড়ে চলে গেছে। সে শুধু আমাকে ছেড়েই যায়নি, বরং আমাকে অনেক বাজেভাবে ঠকিয়ে গেছে। আসলে যারা ফ্যামিলির অজুহাত দেখিয়ে তার প্রিয় মানুষটাকে ছেড়ে চলে যায়, তারা কখনোই আপনাকে মন থেকে ভালোবাসে নাই। আমার যখন তার সাথে কথা হইতো, সম্পর্কটা চলমান ছিল, তখন সে মানুষটা আমাকে বলতো, যদি আমি তোমাকে ছেড়ে চলে যাই তবুও যেন তুমি আমাকে কখনোই ছেড়ে যেও না, তাহলে আমি পাগল হয়ে যাব, নিঃস্ব হয়ে যাব। সেই মানুষটা আমাকে খুবই সুন্দরভাবে বুঝিয়ে একটা কথাই বলতো, ফ্যামিলি একদিন না একদিন ঠিকই মেনে নিবে, কিন্তু আমি যদি তোমাকে একটাবার হারিয়ে ফেলি তাহলে আর কখনোই তোমাকে ফিরে পাওয়া হবে না আমার। তবে আমি সবসময় একটা কথাই বিশ্বাস করতাম, তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে মুক্তি দাও। সে যদি তোমাকে ভালোবাসে তাহলে তোমার কাছে অবশ্যই ফিরে আসবে, আর সে যদি তোমার কাছে ফিরে না আসে তবে শত চেষ্টা করার পরও সেই মানুষটাকে তুমি তোমার নিজের জীবনে আর ধরে রাখতে পারবা না। এখন আমার কথা হচ্ছে, আমি যখন তাকে ভালোবাসেছি তখন সেই মানুষটা আমাকে খুব গভীরভাবে ভালোবাসছিল, তখন তার ফ্যামিলির কথা মাথায় ছিল না কেন? সে কি সুখ পাইলো আমি আসলে জানি না। আমি শুধু একটা কথাই বুঝি না, একটা মানুষ একটা মানুষকে ঠকিয়ে, কাঁদিয়ে, কষ্ট দিয়ে কি সুখ পায়? তোমরা একটা কথা মাথায় রাখবা, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ একটা জিনিস। যদি কারো দীর্ঘশ্বাস উপর মহলে ঠিকঠাক মতো পৌঁছে যায় তাহলে মনে রাখবেন আপনার ভালো থাকা আর বেশি দিন থাকবে না। তবে আমি তোমাকে অভিশাপ না, বরং ধন্যবাদ দিতে চাই, কারণ তুমি আমাকে বাস্তবতা শিখিয়েছো, তুমি আমাকে বুঝিয়েছো যে সব মানুষকে বিশ্বাস করতে নাই। আমি তোমাকে আমার নিজে থেকেও বেশি ভালোবাসতে গিয়ে নিজের কাছে নিজেই বাজেভাবে ঠকে গেছি। আমি তোমাকে ভালোবেসে নিজের কাছেই খুব বাজেভাবে হেরে গেছি। একটুখানি ভালো থাকার আশায় তো ফ্যামিলির অজুহাত দিয়ে আমাকে ছেড়ে দিছিলা। আমি দোয়া করি তুমি যেন।